নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে এই রাজ্যে। এই ঘটনাটা তৃণমূল কংগ্রেসকে কতটা যন্ত্রণা দেবে বলতে পারবো না, তবে বিরোধী শিবির অর্থাৎ বিজেপি শিবিরকে যে খানিকটা অক্সিজেন যোগাবে 2026-এর নির্বাচনের আগে, এটা বলাই বাহুল্য। দেখুন, এই রাজ্যে যখনই কোনো নির্বাচন হয়েছে, সন্ত্রাস, রক্তঝরা এগুলো আমরা দেখেছি। পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি কিভাবে বিরোধীদের নমিনেশন উইথড্র করে নিতে বাধ্য করা হয়েছে, নমিনেশন দিতে দেওয়া হয়নি, ভোট লুট, এগুলো আমরা দেখেছি। কিন্তু এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও বীরভূমের মতো জায়গায় ময়ূরেশ্বর বিধানসভায় 2 নম্বর ব্লকের যে ইটাহাট কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন ছিল, সেই সমবায় সমিতির পরিচালন সমিতির নির্বাচনে এক অভাবনীয় ফল হয়েছে, যেখানে 9টি আসনের মধ্যে 9টিতেই বিজেপি প্রার্থী জয়লাভ করেছে এবং তৃণমূল কংগ্রেস এবং সিপিএম সেখানে দাঁত ফোটাতে পারেনি। এখন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিরোধী শিবিরে কেন অক্সিজেন দেবে এই কথাটা আমি আপনাদের বললাম। যদিও এটা দেখুন ছোট নির্বাচন, কিন্তু বীরভূমের মতো জায়গায় এই সমবায় সমিতি পরিচালন সমিতির নির্বাচন, এখানে বিরোধীরা দাঁত ফুটিয়ে দিচ্ছে। শুধু দাঁতই ফোটাচ্ছে তা নয়, সমিতির নির্বাচনটা পুরোটাই জিতে নিচ্ছে। অর্থাৎ এই পরিচালন মণ্ডলীর যে নির্বাচন, সেই নির্বাচনে জয়লাভ করে বিজেপি আগামী দিনে এই কৃষি সমবায় সমিতির পরিচালন সমিতিটা পুরোটাই তারা মেনটেন করবে। এটা সত্যি অবিশ্বাস্য ব্যাপার, কারণ বীরভূমের মতো জায়গা। আর কেন আমি বললাম যে 2026-এর আগে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ দেখুন, এই বীরভূম লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, এই 7টা বিধানসভাতে 2024 সালে এত বিজেপি হাওয়ার পরেও, যেখানে বিরোধীরা ছিন্ন বিচ্ছিন্ন, তারপরে দাঁড়িয়েও এই 7টা বিধানসভাতেই কিন্তু বিজেপি হেরেছিল এই বীরভূম লোকসভা। এবং সবথেকে বড় কথা, একটা বিধানসভাতেও 1 লক্ষ ভোট পায়নি বিজেপি এবং প্রত্যেকটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস 1 লক্ষ ভোট ছাপিয়ে গেছে। আমি পরিসংখ্যানটা একটু আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বাস্তবটা উপলব্ধি করতে আপনাদের আরো সুবিধা হবে। দেখুন, এই বীরভূম লোকসভা কেন্দ্র, এখানে কেতুগ্রাম বিধানসভার বিজেপি ভোট পেয়েছিল 73,419টা এবং তৃণমূল ভোট পেয়েছিল 1,19,431। মঙ্গলকোট বিধানসভা, যেখানে তৃণমূল ভোট পেয়েছিল 1,17,000-এরও বেশি, আর বিজেপি ভোট পেয়েছিল 70,811। আউশগ্রাম বিধানসভা, তৃণমূল ভোট পেয়েছিল 1,10,500-র ওপরে, আর বিজেপি ভোট পেয়েছিল 76,968টা।
বোলপুর, এই বোলপুর বিধানসভায় 1,29,462 ভোট পেয়েছিল তৃণমূল এবং 81,115টি ভোট পেয়েছিল বিজেপি। নানুর বিধানসভা 1,48,800-রও বেশি ভোট পেয়েছিল তৃণমূল, বিজেপি ভোট পেয়েছিল 66,620টা। লাভপুর বিধানসভা, এই লাভপুর বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল 1,24,000-এরও বেশি আর বিজেপি ভোট পেয়েছিল 75,648। আর ময়ূরেশ্বর বিধানসভা, এর ময়ূরেশ্বর বিধানসভায় 1,01,600-র ওপরেও ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভোট পেয়েছিল 80,882টি। এবং এই বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল প্রায় 3,27,000-এরও বেশি। মানে বিরোধীরা দাঁতই ফোটাতে পারেনি, কারণ 7টা বিধানসভার মধ্যে একটা বিধানসভাতেও কিন্তু বিজেপি লিড পায়নি। কিন্তু দেখুন, সেখানে মাত্র 1-1.5 বছর হয়েছে এবং আগামী দিনে এক বছরের মধ্যে 2026-এর এত বড় নির্বাচন, এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এসে এই সমবায় সমিতির নির্বাচন, কৃষি সমবায় সমিতি যেগুলো গ্রামীণ এলাকার নির্বাচন, মূলত এই নির্বাচনের ফলাফলের ওপরে কিছুটা হলেও আপনি ভবিষ্যৎবাণী করতে পারবেন যে সেখানকার মানুষের মনের পরিবর্তন কি ঘটেছে। এবং সবথেকে বড় কথা যেটা, যে বর্তমান সময়ে তৃণমূল এই শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা করবার জন্য যে সংগঠনের প্রয়োজন, সেই সংগঠনের কিছুটা হলেও ভিত কিন্তু বিজেপি তৈরি করে ফেলেছে। এটা কিন্তু আর একটা লক্ষণ বলে আমার মনে হয়। কারণ অনুব্রত মণ্ডলের গড়, কাজল শেখের গড়, সেখানে বিজেপিরা প্রচণ্ড হুমকির মুখে পড়ে, বিরোধী দল যারাই করে অত্যন্ত কষ্টের সহিত করে এবং তারা জীবন নিয়ে খেলা করে বিরোধী দল করা মানে। এবং সেখানে দাঁড়িয়ে এই গ্রামে কাজল শেখ, অনুব্রত মণ্ডলের মতো নেতা থাকার পরেও যখন লড়াই করে নটা আসনই জয়লাভ করে এবং একটা আসনও তৃণমূল জিততে পারেনি, বিজেপি জিততে পারেনি, সেখানে দাঁড়িয়ে যে 2024-এ এই ময়ূরেশ্বর বিধানসভায় 1,01,000-এরও বেশি ভোট পায় তৃণমূল কংগ্রেস এবং 80,882 ভোট পেয়েছে, তার মানে প্রায় 21,000 ভোটে হেরেছিল, সেই বিধানসভাতে এই কৃষি সমবায় সমিতির নির্বাচনে সমস্ত আসনই ছিনিয়ে নিয়ে আসা, এটা কিন্তু 2026-এর আগে বিজেপির ক্ষেত্রে এই বীরভূম লোকসভায় অত্যন্ত শুধুমাত্র যে একটি সংখ্যাতত্ত্বের হিসাবে জয়ী তাই নয়, তার সঙ্গে সঙ্গে সংগঠন যে সেখানে দানা বেঁধেছে, বিজেপির সংগঠন যে সেখানে শক্তিশালী হয়েছে, এটা কিন্তু তার আর একটা নিদর্শন বলেও আমার মনে হয়।
এটা তার আর একটা নিদর্শন বলেও মনে হয়। আসলে পশ্চিমবঙ্গের মানুষ উপলব্ধি করতে পেরেছে। দেখুন, 2016 সালের আগেও, 2021 সালের আগেও চরমতম দুর্নীতি পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূল কংগ্রেসের দেখেছে, কিন্তু তার এফেক্ট কোনো রকম ভোটে পড়েনি। এটা আমরা ভোটের বাইনারি, ভোটের ফলাফল, ভোটের ইকুয়েশনে আমরা দেখতে পেয়েছি। কিন্তু 2026-এর নির্বাচনটা তৃণমূলের কাছে যে অতটা সোজা হবে না, তা এই সমস্ত নির্বাচনের ফলাফলগুলো থেকে কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ বিজেপির সংগঠনে যেখানে শক্তিশালী, অর্থাৎ বিরোধীদের সংগঠনে যেখানে শক্তিশালী, সেখানকার মানুষরা যখন এই তৃণমূলের চোখরাঙানির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারছে, যখন তৃণমূলের সন্ত্রাস প্রতিহত করতে পারছে, তৃণমূলের ভোট বুথ জ্যাম করা বা ছিনতাই করা, সেইগুলো রুখে দিতে পারছে, সেখানকার ফলাফল কিন্তু অন্যরকম হচ্ছে। তা এই নির্বাচনের এই ফলাফল থেকে কিন্তু প্রকাশ পাচ্ছে, এই নির্বাচনের ফলাফল থেকে প্রকাশ পাচ্ছে। সুতরাং বীরভূমের মতো জায়গায় যদি বিজেপি এরকম দাঁত ফোটাতে পারে, তাহলে হলে গ্রাম অঞ্চলে অনেক জায়গাতেই কিন্তু বিজেপির সংগঠন আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। তবে দেখুন, আপনি বলতে পারবেন না যে সব জায়গায় শক্তিশালী, কারণ দেখুন, একটি বিরোধী দল যখন থাকে, তৃণমূলের যে সন্ত্রাস, তার বিরুদ্ধে লড়াই করা অত্যন্ত দাঁত চিপে শক্তিশালীভাবে লড়াই করতে হয়। কিন্তু একটা নিদর্শন পরিষ্কার যে যেখানে সংগঠন শক্তিশালী, সেখানে ফলাফল কিন্তু অন্যরকম হতে চলেছে। সুতরাং 2026-এও বিজেপির সংগঠন যেখানে যেখানে শক্তিশালী হবে, যেখানে কর্মীরা বুথ অবধি পৌঁছাতে পারবে, মানুষের বাড়িতে অবধি পৌঁছাতে পারবে, বুথ আগলে রাখতে পারবে, উপযুক্ত এজেন্ট দিতে পারবে, একনিষ্ঠ কর্মীদের কাজে লাগাতে পারবে, 2026-এর ফলাফল কিন্তু অন্যদিকে যাবে। তা এই ছোট্ট নির্বাচন, ছোট্ট হলেও গ্রাউন্ড জিরোর নির্বাচন, একদম পঞ্চায়েতের নিচু স্তরের নির্বাচন, এলাকা ভিত্তিক নির্বাচন, এই নির্বাচনের ফলাফলে কিন্তু তা পরিষ্কার বোঝা যাচ্ছে। বাকিটা আপনারা নিজেরা উপলব্ধি করতে পারছেন। ধন্যবাদ, নমস্কার।